উন্মেষ সাহিত্য সাময়িকীর নিয়মিত সাক্ষাৎকার অনুষ্ঠান মুখোমুখি বাতচিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের সঙ্গে রয়েছেন লেখক, সম্পাদক ও প্রকাশক নাহিদা আশরাফী। নাহিদা আশরাফী, আপনাকে স্বাগত।
আপনাদেরকেও স্বাগতম এবং উন্মেষ সাহিত্য পত্রিকার পক্ষ থেকে আপনারা এসেছেন এবং আজ আমি আপনাদের সাথে থাকছি, কিছুটা সময় কথা বলছি। এটা আমার জন্য আনন্দের, আপনাদের সবার জন্য ভালোবাসা।
আপনার বর্তমান ব্যস্ততা কি নিয়ে, কি বই পড়ছেন?
বর্তমান ব্যস্ততা অবশ্যই বইমেলা নিয়ে, কারণ যেহেতু আমাদের বইমেলা এবং বছরে একবার এই বইমেলাটাকে আমরা যারা বই প্রেমী আছি, যারা লেখক পাঠক, সবার জন্য একটা মিলন মেলা বলা যায়, একটা মিলনস্থল। কাজে এই মুহূর্তে প্রকাশক হিসেবে, লেখক হিসেবে ব্যস্ততাটা মূলত বইমেলা নিয়ে।
এ সময়ে কি কোনো বই পড়া হচ্ছে?
হ্যাঁ, বই পড়া হচ্ছে, কারণ বই পড়াটা আমি আসলে বাদ দিতে পারি না কেন যেন। কারণ এটা বাদ দিলে মনে হয় যেন দিনের কোনো একটা কিছু খুব অত্যাবশ্যকীয় কাজ আমার বাদ পড়ে গেল। হ্যাঁ, তখন কেমন নিজের ভেতর খালি খালি লাগে। তো যার জন্য পড়ছি। ঠিক এই মুহূর্তে পড়ছি হচ্ছে জর্জ এলিয়টের মিডল মার্চ।
আচ্ছা, আমরা জানি পঞ্চম শ্রেণীতে পড়াকালীন সময়ে চার লাইনের একটি ছড়ার মাধ্যমে আপনার সাহিত্য জীবনে প্রবেশ। তো এই লেখাটিকে কি আপনি সার্থক লেখা হিসেবে মনে করেন?
না, সার্থক লেখা তো কখনোই বলা যাবে না, কারণ ওই সময় যেটা লিখেছি সেটা একান্তই আবেগ এবং খেয়ালের বশে যেটাকে বলা যেতে পারে। কারণ লিখতে বা পড়তে ভালোবাসতাম। এই গল্পটা শুরুর আগে যে গল্পটা বলতে হবে আমাকে, সেটা হচ্ছে যে আমার বাসায় না সবসময় একটা পড়ার পরিবেশ বজায় থাকতো এবং আমাদের বাড়িতে বাবা দরকার হয় অন্য অনেক রুম বাদ দিতেন, কিন্তু আমাদের রিডিং রুমটা থাকতো।
আচ্ছা। আচ্ছা।
এটা কম্পালসারি ছিল আমাদের একটা রিডিং রুম, এবং সেখানে রীতিমতো আলমারিতে তাকে তাকে বই থাকতো। লাইব্রেরি থেকে যেভাবে বই নিতে হয় আমরা বাবা মার কাছে এন্ট্রি করে ওইভাবে বই নিতাম।
আচ্ছা, ইন্টারেস্টিং ব্যাপার।
এবং হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং ছিল। টেবিল ছিল, টেবিলের উপরে খাতা থাকতো, কি বই আমি তাক থেকে নিচ্ছি ওটা লিখতে হতো। এবং পড়ার পরে আমি কি বুঝলাম এটা আবার বাবা বা মাকে এক্সপ্লেইন করতে হতো।
আচ্ছা।
তো এবং তারপর ওই বইটা রেখে আবার আরেকটা বই আমরা নিতে পারতাম। এবং এই পারিবারিক লাইব্রেরি চর্চাটা আমাদের মধ্যে প্রখর ছিল, যে কারণে ছোটবেলা থেকে ওই বইয়ের মধ্যে থাকতে থাকতে কখন মানে আমারও মনে হলো আমিও একটু লিখবো।
আচ্ছা।
ওই হয়তো ওই বোধ থেকেই আসলে যে কবিতাটা লিখেছিলাম, পরবর্তীতে অনেকে পড়ে সেটা বলেছেন যে একদম ছন্দমাত্রায় পরিপূর্ণভাবে লেখা একটা, কিন্তু তখন তো আসলে ছন্দমাত্রা বুঝতাম না, তখন ধারণাও ছিল না কোনো কিছু নিয়ে।
আচ্ছা।
জাস্ট মনে হলো লিখলাম, কিন্তু ওটাকে বলা যেতে পারে যে লেখার গোড়াপত্তন, এটা সত্যি কথা। ওই লেখাটার পরেই আমার স্কুল শিক্ষক যারা ছিলেন শ্রদ্ধেয়, আমার বাবা মা, তাদের ভেতরে একটা বোধ সঞ্চার হলো যে হ্যাঁ, ও বোধহয় লিখতে ভালোবাসে, এবং তারপর থেকে তারা এটাকে নার্সিং করা শুরু করলো আর কি। হ্যাঁ, সেটা আমার বাবা মা হোক, আমার শিক্ষক মণ্ডলী, আমার পারিপার্শ্বিকতা। আমি অনেক Interview তে বলেছি যে আমি খুব ব্লেসড একটা চাইল্ড, কারণ অনেক রকম বাধা পেরোতে হয় লেখালেখির জগতে আসতে গেলে, কিন্তু আমাকে উল্টো আমার বাবা মা ঠেলে দিয়েছেন লেখার জগতে।
আচ্ছা
তারা চেয়েছেন আমি লিখি।
আচ্ছা, খুব ভালো লাগলো। কবিতা দিয়ে শুরু হলো, এরপর লিখলেন গল্প। আমরা জানি আপনার কবিতার বই আছে, গল্পের বই আছে। কোনটিকে কঠিন মনে হয়?
কোনোটাকেই কঠিন মনে হয় না। কঠিন কেন মনে হবে? কঠিন যদি মনে হতো তাহলে তো যেটা হতো যে আমি আসলে ওই পথে পাই মারাতাম না। কিন্তু আমার কাছে কখনোই কঠিন মনে হয়নি। আমার যে লেখাটা আমাকে আনন্দ দিয়েছে, যে লেখাটাকে আমি ভালোবেসে লিখতে পেরেছি, আমি সে লেখাটাই লিখেছি। আমার সমগ্র জীবনে যা ভালো লাগেনি তা আমি কখনো করিনি। আর প্রস্তুতি ছাড়াও আমি কখনো কোনো কাজ করিনি। যেমন একটা ছোট্ট উদাহরণ দেই, আমি এখন পর্যন্ত কোনো উপন্যাস লিখিনি।
আচ্ছা
আমার ছোট গল্প, প্রবন্ধ বা আমার কবিতা নিয়ে আছি। এবং অনেকেই জিজ্ঞেস করেছেন যে কেন উপন্যাস লিখছেন না। আমার বেশ কিছু উপন্যাসের প্লট রেডি হয়ে আছে, কিন্তু লেখার জন্য যে একটা প্রস্তুতি দরকার, উপন্যাস লেখার যে একটা দীর্ঘমেয়াদী প্রস্তুতি, সেই প্রস্তুতিটা আমি নিতে পারছি না, যে কারণে লিখছি না।
আচ্ছা
তো আশা করছি আমি 2-1 বছরের মধ্যেই হাত দেবো। ওই যেটা বললাম যে চাইলে যে কোনো সময় লেখা যায়, কিন্তু আমি প্রস্তুতি ছাড়া মূলত কোনো কাজই করি না।
আচ্ছা, আমরাও আশাবাদী খুব শীঘ্রই আপনার উপন্যাসটা পাবো।
Thank you.
এবারের বইমেলায় আপনার কি বই থাকছে?
না, এবারের বইমেলায় আমি কোনো বই প্রকাশ করিনি। এই বিষয়টা বলি, সেটা হচ্ছে বই প্রকাশের ব্যাপারে না আমি একটু মানে এই জায়গাটাতে প্রকাশ বিমুখ বলা যেতে পারে। এই অর্থে যে আপনি যখন লেখক তখন কিন্তু আপনাকে দুটো জিনিস খুব মাথায় রাখতে হবে। প্রথমত আপনি কি লিখছেন, দ্বিতীয়ত আপনার লেখাটি কি পাঠককে দেওয়ার জন্য উপযুক্ত করে তুলতে পেরেছেন কিনা, এটা খুব জরুরি।
আচ্ছা
কারণ আমি যা খুশি লিখলাম আর পাঠকের হাতে তুলে দিলাম, এ ব্যাপারে আমার একটু অবজেকশন আছে। আমার কথা হচ্ছে দরকার হয় 1 বছর পরে বেরোক, সময় নিয়ে বেরোক, কিন্তু এমন একটা লেখা বেরোক যেটাতে দু লাইন পড়লে অন্তত পাঠক তৃপ্তির স্বাদটা নিতে পারবে বা তার ভালো লাগাটুকু কাজ করবে। সবার ভালো লাগবে এমন কোনো কথা নেই, সবার সব বই ভালো লাগবেও না, কিন্তু যেই শ্রেণীর কাছে ভালো লাগা তাদের যেন ভালো লাগাটা পরিপূর্ণ হয়, এটা খুব জরুরি। যার জন্য বই আমার খুব কম বেরোয়, কিন্তু আমি চেষ্টা করবো আগামী বছর একটা বই উপহার দিতে।
আচ্ছা, ধন্যবাদ। দীর্ঘদিন ধরে সাহিত্যের ছোট কাগজ জলধি সম্পাদনা করছেন। জলধির পিছনের গল্পটা জানতে চাই।
জলধির পেছনের গল্পটা খুবই মজার এবং একটা পর্যায়ে যখন আমি লিখছি তখন আমি খুব ছোট। আমার প্রথম লেখা যেমন প্রকাশ হয় ক্লাস 9-এ থাকা অবস্থায়, ক্লাস 9-এ পড়া অবস্থায় দৈনিক ইত্তেফাকে আমার প্রথম লেখা প্রকাশিত হয়।
আচ্ছা, বাহ,
তো এবং সেটাও আমার অজান্তে, আমার বাবা লেখাটা পাঠিয়েছিলেন পত্রিকায়। ঠিক তেমনি ভাবে আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমি যে স্কুলটাতে পড়তাম ওই স্কুলের 50 বছর পূর্তি উপলক্ষে একটা সংকলন প্রকাশিত হলো।
আচ্ছা,
তো শিক্ষকরা সবার মতামত নিচ্ছেন, স্টুডেন্টদের মতামত নিচ্ছেন। তো ওখানে আমি কিছু বুঝে হোক না বুঝে হোক বেশ কিছু মতামত দিয়ে ফেললাম।
আচ্ছা,
তো মতামত দেওয়ার ফলে যেটা হলো, আমাদের যিনি প্রধান শিক্ষিকা ছিলেন তিনি অনেকক্ষণ তাকিয়ে বললেন, যা যা বললি সেটা করে দেখাতে পারবি? তো আমি বললাম পারবো, আমি মানে হ্যাঁ পারবো।
আচ্ছা,
তো বললো দায়িত্ব নিয়ে বলছিস? আমি বললাম হ্যাঁ, কেন পারবো না। তো আমি না ওই স্মরণিকাটা প্রকাশের ক্ষেত্রে মানে আমার শিক্ষকদের সাথে সমানভাবে কাজ করলাম। আমি কিন্তু কিছুই জানতাম না। দেখেন, স্মরণিকাটা প্রকাশ হলো, প্রকাশ হওয়ার পরে দেখলাম যে স্মরণিকাটাতে আমার নামটা আছে আর কি। স্মরণিকাতে যখন আমার নামটা সম্পাদনা সহকারী হিসেবে, তখন আমি এতটাই অবাক হয়েছিলাম, এতটা অবাক হয়েছিলাম। তো আমি ম্যাডামকে গিয়ে জিজ্ঞেস করলাম যে ম্যাডাম আমার নাম কেন? আমি তো বললো তুই যা যা করলি এটাই একজন সম্পাদক করে, লেখা বাছাই প্রক্রিয়া, এই লেখাটা ভালো হয়নি, ওই লেখাটা আবার একটু লিখতে বলা, হ্যাঁ লেখকের সাথে যোগাযোগ স্থাপন করা, তুই এটা কি সম্পাদনা বলে?
আচ্ছা,
আমি কিন্তু তখন আসলে ওভাবে সম্পাদনায় ঝুঁকিনি।
আচ্ছা,
এই একটা আলো ফেলা বলা যেতে পারে, যখন আমার নামটা ওভাবে পত্রিকায় আসলো এবং ওটা দেখে আমি এতটাই বিহ্বল হলাম যে তাহলে আমি কিছু করতে পারি বা আমার এই ধরনের একটা চিন্তা ভাবনা আছে। তখন মূলত নিজেকে, তখন থেকে আমি নিজেকে গড়ে তোলার চেষ্টা করেছি যে আমি একটা সময় সম্পাদনায় হাত দেব বা সম্পাদনা করব।
আচ্ছা,
যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন থেকে স্বপ্ন নিজের একটা কাগজ হবে, এবং সেটা অবশ্যই শিল্প সাহিত্য নির্ভর, অন্য কোনো রকম কাগজ নয়।
আচ্ছা।
তো তখন থেকে লিটল ম্যাগাজিনের সাথে অল্প বিস্তর জড়িত, সেইটাকেই প্রতিফলন করতে করতে আমার দীর্ঘদিন লেগে গেল। কিন্তু আমার স্বপ্নটা তখন থেকেই যে আমি একটা পত্রিকা করবো। এবং আপনাদেরকে মজার আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমি সেই সময় আমার পত্রিকার নাম ঠিক করে রেখেছিলাম, জলধি নামে একটা পত্রিকা করব।
ক্লাস 10-এ, 9-10-এ?
না, ইন্টারে পড়ি তখন।
ও আচ্ছা, আচ্ছা।
আমি যখন ইন্টারে পড়ি তখন আমি পত্রিকার নাম ঠিক করে রেখেছি যে আমি জীবনের কোনো একটা সময় হলেও আমি একটা ছোট কাগজ করব এবং সেই ছোট কাগজের নাম হবে জলধি।
এই নামটার পেছনে কারণটা কি, কেন এই নাম?
আমি ঠিক জানি না, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার সেটা হচ্ছে যে কোনোভাবেই হোক জলের সাথে আমার একটা অদ্ভুত সম্পর্ক আছে। আমি জল ভালোবাসি।
আচ্ছা,
আমি যে কোনো কারণে হোক জলের প্রতি আমার এক ধরনের ভালোবাসা কাজ করে, ফ্যাসিনেশন কাজ করে, যে কারণে অনেক কিছুর সাথেই জলধিটা, জলটা বা এটা জড়িয়ে আছে আমার সাথে।
আচ্ছা।
যেমন আমার মেয়ের নাম হচ্ছে তোয়া, তোয়া মানে স্বচ্ছ জল।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, জলধি মানে বিস্তীর্ণ জলরাশি।
আচ্ছা, বুঝতে পারছি।
তো এরকম আসলে যে কোনো কারণে হোক জলের প্রতি এক ধরনের ভালোবাসা কাজ করে। এবং আমি বোধহয় কোনো একটা তো বলেছিলাম যে আপনি যদি দেখেন আপনার জীবনেও কিন্তু 70 ভাগই জল আর 30 ভাগ অন্য কিছু।
হ্যাঁ।
হ্যাঁ, তো জীবনে 70 ভাগ যে জায়গাটায়, আমি সেই জায়গাটায় নক করতে চেয়েছি মানুষের। হ্যাঁ, তো এটাই মূল কারণ আসলে।
আচ্ছা, এই যে দীর্ঘ সময় ধরে জলধি সম্পাদনা করছেন, কি কি প্রতিবন্ধকতার মুখে পড়েছেন?
প্রতিবন্ধকতা তো অনেক, প্রতিবন্ধকতা থাকবেই। আপনি ছোট কাগজ করবেন আর প্রতিবন্ধকতা ফেস করবেন না, এটা তো হতেই পারে না।
জি।
আর ছোট কাগজের যে বৈশিষ্ট্য, যে স্বভাব, যে আচরণ আমরা ছোট কাগজ থেকে আশা করি, সময়ের পরিক্রমায় আপনি দেখেন সবকিছুই বদলায়। কাজে ছোট কাগজও তার স্বভাব, চরিত্র, তার অবস্থান বদলেছে, কিছুটা বদলেছে। এবং এটার মধ্যে আমি দোষের কিছু দেখি না, এটা বদলাবি সময়ের সাথে সাথে। আপনি দেখেন আমাদের ভাব বদলেছে, ভাষা বদলেছে, পরিবেশ বদলেছে, ছোট কাগজও বদলাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ছোট কাগজের একটা প্রধানতম বৈশিষ্ট্য যে তারুণ্যের জয়গান গাওয়া, এবং তারুণ্যের জয়গানে গাইতে গেলে যে সমস্যাটা আপনাকে প্রতিনিয়ত ফেস করতে হবে, আপনি যখন আপনার পত্রিকায় কোনো সেলিব্রিটি ফেস পাবেন না, তখন সেই পত্রিকার প্রতি মানুষের আগ্রহ কমে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
এই রিস্কটা নিয়েই কিন্তু আমরা ছোট কাগজ প্রতিনিয়ত করে যাচ্ছি। যখন সেই কাগজটার প্রতি আগ্রহ কমে যায়, সেক্ষেত্রে আপনি একটা কাগজ করতে যে সাপোর্টটা দরকার, সেই সাপোর্টটা আপনি কোথাও পাচ্ছেন না। ছোট কাগজ বা শিল্প সাহিত্যের প্রতি এমনিতেই আগ্রহ কম। যদি এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি আগ্রহ চাচ্ছেন, ডিমান্ড করছেন না? আমি আগ্রহ ডিমান্ডও করছি না, কিন্তু এটার জন্য আমাকে অর্থ সাহায্য বা অর্থ সহযোগিতা যেহেতু কেউ করবে না, এটা আমাকেই জমিয়ে করতে হবে, বা আমাকে নিজের থেকে এই সাপোর্টটা দিতে হবে। সেক্ষেত্রে এই অর্থের যোগানটা দেয়া অনেক সময় কঠিন হয়ে যায়। কিন্তু এই কঠিনটাকে মেনে নিয়েই কিন্তু ছোট কাগজ চলে, এটাও আবার সত্যি কথা। হ্যাঁ, এবং ছোট কাগজের কোনো হার্ড এন্ড ফাস্ট রুল নেই যে এই মাসে বের করেছি পরের মাসে বের করতেই হবে। আবার যখন আমার হাতে টাকা আসবে বের করব, আবার যখন কিছু ভালো লেখা জড়ো হবে তখন বের করব।
আচ্ছা।
ব্যাপারটা ছোট কাগজের বিষয়টা এরকম, এবং জলধি কিন্তু তাই করছে। আপনি অবাক হবেন যে গত বছর একটা সংখ্যা বেরোনোর পর এখন অব্দি আমাদের আর কোনো সংখ্যা বের হয়নি, কারণ আমরা বের করতে পারছি না।
আচ্ছা।
সহজ কথা, বের করতে পারছি না। যে কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছি সেই কন্টেন্ট, উপযুক্ত কন্টেন্ট পাচ্ছি না। অর্থের ব্যাপারটা তো জড়িয়ে আছেই। সবকিছু মিলে আমাদের একটু সময় লাগছে, কিন্তু আমরা এই সময়টা নিয়ে কোনোরূপ কোনো দুশ্চিন্তায়ও ভুগছি না যে এটা নিয়ে আছে। এই বাধাগুলো আমাদের আছেই, এই বাধাগুলো থাকবে, এই বাধাগুলো নিয়েই ছোট কাগজ কাজ করবে।
ছোট কাগজ ও বড় কাগজের মধ্যে এক ধরনের বিতর্ক রয়েছে। মোটা দাগে আসলে বিতর্কটা কি নিয়ে?
এই বিতর্কটা থাকার কোনো অবকাশ নেই। প্রথমত যেটা বলি একদম খুব সুস্পষ্ট ভাষায়, ছোট কাগজ ছোট কাগজের অবস্থানে সে রাজকীয় অবস্থান ধরে ধরে আছে বা ধরে রেখেছে। আর বড় কাগজ বলতে আমরা যেটা বোঝাই জাতীয় দৈনিক বা সাহিত্য পত্রিকা বা এই জাতীয়, এদের সাথে দ্বন্দ্বের কোনো সুযোগই থাকতে পারে না। মানুষ কেন এটা নিয়ে দ্বন্দ্ব করে? কারণ একটা কমপ্লিটলি কমার্শিয়াল লুক নিয়ে কাজ করছে, আর একটা অবাণিজ্যিক একটা জায়গা থেকে কাজ করছে। এখন অবাণিজ্যিক একটা জায়গাকে আপনি বাণিজ্যিকীকরণের চেষ্টা যেমন করতে পারেন না, তেমনি বাণিজ্যিকীকরণ করা যে কাগজগুলো, এই কাগজগুলো কিভাবে চলছে বা কেমন করে, তাদের প্রচুর বিজ্ঞাপন আসে, তাদের বিপণনের ধারাটা আলাদা। হ্যাঁ, এটা তো হবেই। এটা জেনে শুনেই তো আমরা সবাই সব কাজটা করছি।
আচ্ছা।
এখন প্রতিনিয়ত যদি আমি ছোট কাগজ করে বড় কাগজের দিকে তাকাই বা বড় কাগজরা ছোট কাগজের যে গভীরতা সেটা নিয়ে ভাবেন, তাহলে তো এই দ্বন্দ্ব তৈরি হবে। কিন্তু আমি দ্বন্দ্বের কোনো অবকাশ দেখিনি। দুইটা সম্পূর্ণ ভিন্ন পথ। আপনি কোন পথে হাঁটছেন সেই পথটা আপনার, অন্য পথের সাথে আপনার দ্বন্দ্ব বা কনফ্লিক্টের কোনো সুযোগ আমি এখানে দেখছি না।
আচ্ছা।
এবং আমি এটা আসলে কখনো, আমি নিজেও এটা কখনো করি না, বা যারা এই দ্বন্দ্বটা তৈরি করে তারা কেন দ্বন্দ্ব তৈরি করে আমি ঠিক জানি না।
লেখক থেকে সম্পাদক হলেন, আবার সম্পাদক থেকে প্রকাশক, এই যে একটা জার্নি, এই জার্নিটার গল্প জানতে চাই।
জার্নিটার গল্পটা মূলত একটা কথাই, সেটা হচ্ছে কি আমি বইয়ের সাথে থাকতে চেয়েছি।
আচ্ছা।
যে কোনোভাবে আমি বইয়ের সাথে থাকতে চেয়েছি। এবং এই বইয়ের সাথে থাকার মূল বিষয়টা কিন্তু ছিল যে কতভাবে বইয়ের সাথে থাকা যায়। আপনি মানুষের জীবনে দুটো তো খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে পেশা আর একটা হচ্ছে নেশা। হ্যাঁ, তো আমরা ভিন্ন পেশায় থেকেও সাহিত্য চর্চা করছি, আবার সেম পেশায় থেকেও কেউ প্রকাশক হয়েও সেও সাহিত্য চর্চা করতে পারছে। কিন্তু আমার মেধা বা যোগ্যতা বা দক্ষতা নিয়ে আমার নিজের একটু সন্দেহ আছে যে আমি অন্য পেশায় থেকে বোধহয় লেখালেখিটা অত ভালো করতে পারতাম না, বা কারণ অন্য পেশার প্রতি অবিচার করা হতো, অথবা অন্য পেশায় থাকলে সাহিত্যের প্রতি অবিচার করা হতো।
আচ্ছা।
তো ওই জায়গাটার থেকে আমার মনে হয়েছে যে আমি যদি নেশা এবং পেশাকে এক করে ফেলতে পারি তাহলে হয়তো এই জায়গাটা বা এই জার্নিটা আমার জন্য সহজ হবে। আমি জার্নিটাকে সহজ করতে চেয়েছি, যে কারণে প্রকাশক হিসেবে আসা মাত্র অল্প কিছুদিন, খুব বেশি দিন না, কিন্তু তারপরও আমি, আপনারা জানেন বোধহয় যে আমি দীর্ঘদিন শিক্ষকতা পেশার সাথে যুক্ত ছিলাম।
জি, জি।
সেই শিক্ষকতা পেশা থেকে হঠাৎ করে মনে হলো যে না, ঠিক আছে, আমি যেহেতু ছোট কাগজ নিয়ে কাজ করি, যেহেতু আমি একজন সম্পাদক এবং লেখক, কাজে ওই জায়গাটা থেকে মনে হলো তাহলে কিছু তরুণদের বই, এটাও কিন্তু মানে ছোট কাগজের কনসেপ্টের সাথেই বেশি যায়, যে তরুণ মুখ, অপরিচিত মুখ, কম আলোচিত মুখ, হ্যাঁ, বা
আচ্ছা।
বাংলাদেশের যেটা হচ্ছে গিয়ে আমি বলবো যে আমরা ঢাকা কেন্দ্রিক যে সাহিত্য, সেই সাহিত্যর বাইরে গিয়ে, হ্যাঁ, কারণ ঢাকার বাইরেও অনেক জেলা আছে দেখবেন খুব নিবিড় সাহিত্য চর্চা হচ্ছে, ভালো কাজ হচ্ছে। তো আমি এদের বইগুলোকে আসলে মূলত একটা অবস্থানে বা একটা জায়গা আনতে চেয়েছিলাম এবং সেক্ষেত্রে মনে হয়েছে যে জলধি যদি প্রকাশনা সংস্থায় আসে বা প্রকাশনা সংস্থা হিসেবে কাজ করে, সেক্ষেত্রে এরকম কিছু অল্টারনেটিভ কাজ করা সম্ভব এবং সেই জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি।
এই যে আপনি বললেন তরুণ বা অপরিচিত মুখ নিয়ে কাজ করা, অনেক বড় বড় প্রকাশনী এই কাজটা করতে চায় না, রিস্কটা নিতে চায় না। আপনি কেন এই রিস্কটা নিলেন?
আচ্ছা, এটা ওই যে বললাম যে উত্তর কিছুটা আমি প্রথম আগের প্রশ্নে দিয়ে দিয়েছি, আরো বিশদে বলছি। সেটা হচ্ছে জলধি সবসময় কিন্তু একটা অবাণিজ্যিক বা অপ্রতিষ্ঠানিক ধারাকে বজায় রাখার চেষ্টা করছে।
আচ্ছা।
যেহেতু ছোট কাগজ থেকে এই প্রকাশনাটা আসা, কাজে ছোট কাগজের কিছু চরিত্র, কিছু বৈশিষ্ট্য কিন্তু এই প্রকাশনাতেও রয়েছে।
আচ্ছা।
যে কারণে আপনি খুব অবাক হবেন যে এখানে জলধি থেকে এ অবধি প্রায় 70% বই বেরিয়েছে তরুণদের।
আচ্ছা।
এবং সেই তরুণদের এমনও হয়েছে যারা দীর্ঘদিন ধরে ভালো লিখছেন কিন্তু তাদের কোনো বই নেই,
আচ্ছা, বিষয়টা ভালো লাগলো।
তাদের বই জলধি থেকে বেরিয়েছে। তাদের বই নিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। শুধু কাজ করা না, জলধির আরেকটা বড় দৃষ্টিভঙ্গি আপনাকে বলি, সেটা হচ্ছে আমরা শুধু বইটা প্রকাশ করাটাকেই সীমাবদ্ধ রাখছি না। এতটা বাণিজ্যিক বোধহয় আমরা হতে পারিনি বা হতে চাইও না, কারণ আমরা বাণিজ্যটা করতে চাই শিল্পের সাথে।
আচ্ছা।
এমন নয় যে এইটা বই হিসেবে প্রকাশ হলো। আমরা তো সাধারণত বইকে একটা প্রোডাক্ট হিসেবে দেখি, যখন প্রকাশ হয় এটা প্রোডাক্ট এবং সেই প্রোডাক্ট আমাকে চালাতে হবে।
হ্যাঁ।
আমরাও চিন্তা করি প্রোডাক্ট চালাতে হবে, কিন্তু সেই প্রোডাক্টটা শিল্প মান সম্পন্ন হোক, এটাকে আমরা বজায় রাখার চেষ্টা করি।
আচ্ছা।
এবং তরুণ যারা আছেন ওদের বই হয়তো কম বিক্রি হবে, কিন্তু আমরা চাই, আমাদের জলধির একটা অনলাইন ভার্সনও আছে, আমরা ওদের কবিতাগুলো ওখানে বারবার দিচ্ছি, বিভিন্ন জায়গায় দেওয়ার চেষ্টা করছি। মানে একটা তরুণকে তুলে আনার যে নার্সিংটা করা, সেই দীর্ঘ তার যাত্রা পথে আমরা এই নার্সিংটা দিতে চাচ্ছি। প্রকাশনা শুধুমাত্র একটা বই প্রকাশ করে সীমাবদ্ধ রাখা, আমরা সেটা চাইছি না। যার জন্য আমরা কম মানুষকে নিয়ে কাজ করছি, কিন্তু যাদের নিয়ে কাজ করছি তাদের সাথে দীর্ঘদিন কাজ করছি। এটাই মূলত আমাদের জলধির উদ্দেশ্য।
আপনি তো দীর্ঘদিন ধরে লেখালেখি করছেন, তরুণ লেখকদের প্রতি আপনার পরামর্শ কি?
তরুণ লেখকদের প্রতি কোনো পরামর্শ নাই, পরামর্শ একটাই, মানে আমিও এখনো পরামর্শ দেওয়ার মতো উপযুক্ত হয়ে উঠিনি, কিন্তু তারপর একটা কথা বলবো, পড়ার কোনো বিকল্প নেই।
আচ্ছা।
আমরা যারা লিখতে চাইছি বা লিখছি, যারা কাগজের সাথে আছি, যে কোনোভাবে বইয়ের সাথে সংশ্লিষ্ট, একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা আসলে দিন শেষে কি চাইছি। আপনি যদি 10 মিনিট স্থির হয়ে বসেন, 10 মিনিট পরে আপনি নিজেকে প্রশ্ন করেন যে আমি আসলে কি চাইছি।
আচ্ছা।
আমি যদি লিখতে চাই, সেক্ষেত্রে দেখবেন একটা উদ্দেশ্যই আপনার সামনে চলে আসবে, সেটা হচ্ছে পড়তে হবে।
আপনি যত বেশি পড়বেন তত বেশি সমৃদ্ধ হবেন, আপনার লেখা তত বেশি সমৃদ্ধ হবে। এটা মানে এর বিকল্প কোনো কিছু নেই। কেউ যদি মনে করে যে না আমি কোনো কিছু পড়বো না, না পড়েই অনেক কিছু হয়ে যাবে, অনেকের মধ্যে একটা ভুল ধারণা, অনেকেই বলেন যে কাজী নজরুল ইসলাম হয়ে যাবেন বা অমুকে হয়ে যাবেন, তারা তো বেশি পড়েন। ভুল কথা, তারা অনেক পড়েছেন। তাদের হয়তো শিক্ষাগত যোগ্যতাটা কম ছিল, একাডেমিক সার্টিফিকেট কম ছিল, কিন্তু তারা পড়েছেন, প্রচুর পড়েছেন।
আচ্ছা,
হ্যাঁ, আর পৃথিবীর পাঠশালায় তো আসলে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দরকার নেই। হ্যাঁ, সার্টিফিকেট তখন প্রকৃতি থেকেই আসে। আপনার পড়ার চর্চাটা, আপনার মননশীলতা আপনি যত বাড়াবেন, আপনার ভেতরের মেধা বা ধী শক্তিটা তত বেশি বাড়বে।
উন্মেষ সাহিত্য সাময়িকীর পাঠক ও দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
উন্মেষ সাহিত্য সাময়িকী দেখলাম, ভালো লাগছে, এবং এটা তাদের দর্শকদের উদ্দেশ্য কিছু বলার নেই, কারণ এটা যারা পড়বে তারাও মূলত পাঠক, এটা এখানে যারা লিখবেন তারাও মূলত লেখক। তো এই পাঠক লেখকদের জন্য একটাই বলার জায়গা, সেটা হচ্ছে আপনারা আমাদের সাথে থাকেন। এই থাকাটা পাঠ করে হোক, লিখে হোক, যে কোনোভাবে হোক, সাথে থাকেন। কারণ আমি তো জানি যে একটা পত্রিকা করতে বা একটা সাময়িকী করতে কতটা শ্রম, কতটা মেধা, কতটা সময় ব্যয় করতে হয়। এই শ্রম, মেধা, সময় ব্যয় করে যখন একজন সম্পাদক বা একটা সংগঠন যখন একটা পত্রিকা তৈরি করে বা আপনার লেখাটা ছাপায়, আপনি নিজের লেখার সাথে সাথে অন্য সবার লেখাগুলো পাঠ করুন। যে কোনোভাবে লেখালেখি এবং পাঠের সাথে থাকুন।
আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। এবং যেটা বললাম যে আপনারা যে কাজটা করছেন, এই কাজটা নিঃসন্দেহে প্রশংসনীয় কাজ। কাজটা নিয়ে এগিয়ে যাবেন এবং আরো লেখকের কথা শুনবেন, পাঠকের কথা শুনবেন, এই প্রত্যাশাটা করছি।
দর্শক, উন্মেষ সাহিত্য সাময়িকীর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।